রয়েছি আজকে ঈশানী হোটেল, আজকে নিয়েছি। এই হলো রুম, ঢুকেই রয়েছে বড় বিছনা, সুন্দরভাবে সাজানো গোছানো, একটা সোফা রয়েছে, এপাশে রয়েছে একটা টি টেবিল আর সুন্দর করে আয়না, আর টিভি রয়েছে, সেট টপ বক্স, এমার্জেন্সি ফোনও রয়েছে। এখানে একটা ছোটো টেবিল দিয়েছে। বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন। ঠান্ডার টাইমের জন্য গিজারেরও ভালো ব্যবস্থা আছে, সেহেতু অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আর এখানে একটা সুন্দর ব্যালকনিও আছে ছোট্ট করে, এখন অন্ধকার হয়ে গেছে তাই দেখতে পাচ্ছ না, সকালে এটার একটা ভিউ দেবো। সুন্দর এপাশে একটা প্রাইভেট প্রপার্টি রয়েছে পুরো জঙ্গলের মধ্যে, আর এই সাইডে রাস্তা যেটা দিয়ে আমরা এসেছিলাম, খুব সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর। উপরে ফল সিলিং করা হয়েছে খুব সুন্দরভাবে, ভালো রুমটা তুলনায় খুবই ভালো।
গুড মর্নিং সবাইকে। লাস্ট চলো তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো এখানকার ভিউটা, তো সেটাই দেখাচ্ছি। এই হলো সেই প্রপার্টিটা, চারিদিকে বিশাল বড় গাছ আর পুরো সবুজ। ভেতরে কতটা বড় সেটা বলতে পারছি না এখন, কারণ পুরো লাস্ট অবধি দেখা যাচ্ছে পুরোটাই ভেতরে জঙ্গল। আর এই হলো রাস্তা, তোমাদের দেখিয়েছিলাম। এই প্রপার্টিটা পুরো প্রাইভেট প্রপার্টি শুনলাম, তো এটা পুরো জঙ্গল, আর পাশেই রয়েছে এই হোটেলটা। তো সুন্দর পরিবেশ। চলো আবার নিচে গিয়ে দেখা হচ্ছে। যারা ট্রেনে করে বা গাড়িতে আসবে তাদের জন্য বলে দিচ্ছি, এই রাস্তাটা সোজাসুজি হচ্ছে স্টেশনের রাস্তা, ঠিক আছে? স্টেশন জাস্ট সোজা গেলেই একটুখানি, এখান থেকে দশ পনেরো মিনিটের রাস্তা স্টেশন। স্টেশন থেকে সোজা রাস্তায় আসলে ব্রিজ পড়বে, ব্রিজ থেকে ঠিক একটু পার হয়ে আসলেই হচ্ছে এই হোটেলটা। হোটেল হলো ঈশানী হোটেল, এখানে নাম করা হোটেল। সেহেতু আপনারা যদি গাড়িতে আসেন বা ট্রেনে আসেন তাহলে স্টেশন থেকে নেমে ডান হাতে যে কাউকে বললেই দেখিয়ে দেবে। প্রত্যেকবার গুড মর্নিং দিয়ে শুরু করি, তো এবারের নাইটের একটা ভিডিও দিতে হলো, কারণ হলো ওই ভিডিওটার মিসিং হয়ে গেছিলো কোনোভাবে আগের ভিডিও থেকে, তো সেটাও দিয়ে দিলাম রুমের ভিউটা। তো এনজয় করো, রাস্তায় প্রচুর জঙ্গল পড়ছে আর রাস্তাও খুব সুন্দর, তো এনজয় করতে থাকো। সামনে চললো গাড়ি বেলপাহাড়ি, আজকের গন্তব্য বেলপাহাড়ি। এটা আমার এক দাদার ডায়লগ, সেটাই দিয়ে দিলাম এখানে। তো এখন রাস্তায় দাঁড়িয়েছি, একটুখানি হালকা করে চা আর বিস্কুট দিয়ে শুরু করছি ব্রেকফাস্ট। গ্রামের বাড়িগুলো খুব সুন্দরভাবে, অনেক জায়গাতে দোতলাও দেখতে পাচ্ছি, আর খুব রং দিয়ে সুন্দরভাবে বাইরে থেকে সাজানো, খুব দেখতে খুব সুন্দর লাগছে।
মাঝে মধ্যেই ছোট ছোট মালভূমির মতন টিলা পড়ছে, সেগুলো দেখতে খুব সুন্দর লাগছে। মাঝে মাঝে মনে হচ্ছে গাড়িটা দাঁড় করিয়ে চলে যাই, একটুখানি উপরে উঠে দাঁড়াই, দেখি চারিদিকের ভিউটা। কিন্তু আজকে অনেক বড় ঘোরা, তার জন্য অনেক দূর দূর অবধি যেতে হবে, আবার রিটার্ন আসতে হবে ঝাড়গ্রাম, তার জন্যই আজকে আর দাঁড়াতে পারছি না। চলো রাস্তাতে এইভাবেই দেখতে দেখতে চলতে থাকো। টিলা পাহাড়গুলো মাঝে মাঝে বড় পাহাড়েরও আকার নিচ্ছে, দেখো। শীতের আমেজে এখানে কিন্তু খুব সুন্দর লাগবে। এখন তুলনাতে তাও গরম পড়ে গেছে, কারণ আমরা এসেছি মার্চ মাস হয়ে গেছে, তো গরম তো একটু রয়েছেই, কিন্তু সেই তুলনায় নয়। কিন্তু এটাই যখন একদম ভরা শীত ডিসেম্বর জানুয়ারি হবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে। জায়গায় জায়গায় এরকম বড় বড় টাওয়ারের মতন পড়ছিল, তো আমরা ভেবেছি জায়গাটা হয়তো হাতি বা কিছু জীবজন্তু তাড়ানো টাড়ানোর জন্য ওয়াচ টাওয়ার হবে, কিন্তু লাস্টে দেখলাম না, এগুলো হচ্ছে বড় বড় ট্যাঙ্কি বসছে। জলের প্রবলেম হয়তো এখানে আছে, তার জন্য বড় বড় ট্যাঙ্কি বসাচ্ছে।
পৌঁছে গেছি এখন ধাংগিকুসুম। জাস্ট ঢুকলাম ধাংগিকুসুমে, ঢুকেই বাইক পার্কিং করে এবার হাঁটতে হাঁটতে আমাদের যেতে হবে এই পাশে। তো চলো সামনে। এই হলো বাঘের গুহা বলে, ছোট্ট করে যাওয়ার টাইমেই পড়ে। আমরা সোজা ওখান থেকে হাঁটতে হাঁটতে এলাম, এবার চলে যাচ্ছি এই উঁচু ছোট্ট পাহাড়টা, টিলা পাহাড়টার ওপারেই হচ্ছে ধাংগিকুসুমের ফলসটা। তো চলো আগে এগোই। গুগলে যখন ধাংগিকুসুম মারা হয় এই জায়গাটার ছবি তোমরা সবসময় দেখো। এটা হচ্ছে উঠে একটা ছোট্ট করে বসার জায়গা করা আছে, দিয়ে এবার আমরা নেমে যাব এই পথে। হুম, এই পথ দিয়ে নেমে যাব।
লোকাল ছেলেপুলেরা, এটাই এদের খেলার জায়গা, এটাই সারাদিন কাটানোর জায়গা। এখন পুরো শুকনো রয়েছে, এইটা দিয়েই পুরো জল জলস্রোতাভাবে নামতে থাকে। এখানে জায়গায় জায়গায় এইভাবে পাথর দিয়ে বাঁধ করা আছে জলাধারে জলটা ধরার জন্য। এখন শুকনো থাকার জন্য এগুলো একদম অল্প জল হয়ে রয়েছে, এগুলো আবার জলে ভর্তি হয়ে যায় বর্ষার সময়।
এইটা কি গাছ বলো তো? এটা গাব গাছ না, যেখানে যেমন সেখানে সেই গাছ।
একটু আগে আমরা যখন উঠছিলাম পাথরগুলোকে বসে বসে কাটছিলেন উনি, তো পাথরগুলোকে কেটে এইভাবে বের করে নিয়েছেন। এবার এখান থেকেই সব বিভিন্ন রকম জিনিস তৈরি করবে। এই পাথরগুলোই কেটে কেটে এরকমভাবে বিভিন্ন আসবাবপত্র ওনারা তৈরি করেন। ছোট ধূপদানি থেকে শুরু করে বিভিন্ন রকমের পাত্র, খুব সুন্দর সুন্দর এখানে জিনিস রয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু দুধ চায়ের অপশান নেই, এখন রচাই খেতে হবে, তাই রচা তৈরি করে দিচ্ছেন এই দাদা। এই দোকানটা একটাই মাত্র এখন দোকান রয়েছে, আরও দোকান বসে শীতকালের সময়।
মা বাবা এখন সব চা খাচ্ছে, আমি আর এখন খাবো না। এখন অন্য জায়গায় যাওয়া হবে চা খাবার পর।
কেতকি লেক যাবো।
কেতকিলে।
কিছুক্ষণ আগেই এখানে ময়ূর ডাকছিল, তো আমরা বেরিয়ে এসেছি এই পাশটা দেখবো বলে। তো ওনারা বললেন যে না, এখানেই মাঠে ঘুরে বেড়ায়, মাঝে মাঝেই ময়ূররা আসে, এই জঙ্গল থেকে বেরোয়। তো দেখতে দেখতেই এখন ধাংগিকুসুম থেকে বেরিয়ে পড়েছি, এবার বেরোচ্ছি কেতকি লেকের জন্য। রাস্তাতেই সুন্দর সুন্দর পাহাড় পড়ছে ছোট ছোট, দেখতে দেখতে চলো এগিয়ে চলি কেতকি লেকের দিকে। ধাঙ্গিকুসুমে অনেক ছোট ছোট বাচ্চাদের আপনারা দেখেছেন হয়তো ভিডিওর মধ্যে, ওরাও এখানকারই লোকাল বাচ্চা, সারাদিন এখানে থাকে। ট্যুরিস্টরা যখন এখানে আসে তাদের থেকে বিস্কুট যেটা আপনি আর কি কিনে দেবেন সেটা খাওয়ার জন্য আপনার কাছ থেকে চাইবে। তো আমরাও দিয়েছি, খুব ভালো লাগে এদেরকে, মানে খুব ভালো বাচ্চাগুলো, খুবই ভালো। এবং আপনার সঙ্গে পথে এগিয়ে যাবে, আপনাকে দেখাবে রাস্তা এদিকে আছে এদিকে এই আছে। তো লোকাল বাচ্চা আমাদের লোকাল গাইড হিসেবে খুব ভালো বলো ভালো ভালোভাবে কাজ করেছে ওরা।
বেরিয়েছিলাম বেলপাহাড়ির জন্য, তো বেলপাহাড়ির থেকে কেতকি লেক ঘুরতে গিয়ে কেতকি লেক জায়গাটা মিস করে গেছি। দিয়ে ওখান থেকে চলতে চলতে চলে এসেছি কাঁকড়াঝোড়। কাঁকড়াঝোড় থেকে এখন সোজা চলে এসেছি আমলাশোল। এখন আমরা আমলাশোলে রয়েছি। এখান থেকে এবার আবার রিটার্ন যাব কেতকি লেকের দিকে।
কাঁকড়াঝোড়ে থাকার জন্য অনেক টেন্ট এবং কটেজের ব্যবস্থা হয়েছে। খুব সুন্দর সুন্দর প্রাইভেট প্রপার্টি রয়েছে। তার মধ্যে ময়ূর ঘুরছে দেখেছি আমরা, কিন্তু ভিডিও করতে পারিনি। ভিডিও মোবাইল স্টার্ট করতে করতে আর কি সামনে চোখের সামনে বেরিয়ে গেছে। তা জায়গাটা নেক্সট বার এসে থাকার খুব ইচ্ছা আছে, কিন্তু শীতকালে, ভরা শীতকালে।
এবার পৌঁছেছি কেতকি লেক দেখার জন্য, কিন্তু রাস্তাটা খুবই খারাপ, ভেতরে পাঁচশো মিটার মতন খুবই খারাপ রাস্তা, তাই পায়ে হেঁটেই বাইক রেখে এবার হাঁটা শুরু করলাম। এই হলো কেতকি লেক। এখন একদমই জল নেই বললেই চলে। এই ওপরের পুরো যে রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই পুরো রাউন্ড অবধি জল থাকে, পুরো এই পুরো রাউন্ড ভর্তি থাকে পুরো। তো এখন গ্রীষ্মকাল বলে এখন জল নেই সেরকম, একদম কমে গেছে। একদম চারিদিক নিস্তব্ধ, ছোট ছোট পাহাড় দিয়ে ঘেরা, খুব সুন্দর। এখানে মেন জলের সোর্স একমাত্র এইটাই, কেতকি লেকটাই। দূরে দাঁড় করিয়েছি গাড়ি, আর ওখান থেকে একটু হাঁটা পথে দেখে নিতে হবে লেকটা। তো চলো, লেক দেখা হয়ে গেছে, এবার ফিরবো ঝাড়গ্রামের দিকে। ভেবেছিলাম খেন্দারানি লেকে নিয়ে যাব তোমাদের, কিন্তু খেন্দারানি লেক আজকে নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ এখানেই অনেকটা টাইম চলে গেছে। এখনও বা ঝাড়গ্রাম জুটাও বাকি রয়েছে দেখা, তো তার জন্য ঝাড়গ্রাম জুয়েতে যাচ্ছি। খেন্দারানি লেকটা সেম দেখতে হয়, খালি লেকটার একদম সাইডেই ওটার রাস্তা থাকে, এটার সাইডে রাস্তা নেই, আমাদের এতটা ঘুরে আসতে হলো। আর এরকমই ল্যান্ডস্কেপটা ওখানকারও। তো চলো, দেখা হচ্ছে রাস্তায়। কালকের খাওয়া বিরিয়ানিটা এতটাই ভালো লেগেছিল যে ওখান থেকে আবার ঝাড়গ্রাম ফেরত এসেছি বিরিয়ানিটা খাওয়ার জন্য। এখন দেবাংশুকে খাওয়াচ্ছি, এরপরে আমি আবার বসবো।
এটা দেখো অনুকূল ঠাকুরের একটা মন্দির এখানে, এটা নতুন হয়তো উদ্বোধন হয়েছে।
কাটা হয়ে গেছে টিকিট, এখন রয়েছি জুতে, Jhargram zoo. এই মেন গেটের থেকে এন্ট্রি করলাম, এন্ট্রি করে এবার ঘুরতে যাবো আমরা জুয়ের ভেতরে। চলুন দেখা যাক সামনে কি আছে।
সামনেই পড়েছে ময়ূরের খাঁচা, প্রচুর টিয়া পাখি ছাড়া রয়েছে এর মধ্যে।
খেজুরের মতন গাছ।
সামনেই রয়েছে বাচ্চা নীলগাই, আর দূরে রয়েছে অনেক বড় বড় নীলগাই রয়েছে। রয়েছে এখন টর্টোয়েস, খাবার দাওয়া চলছে। খাঁচার ভেতর থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করো। হুম,
এটা স্পোর্টেড লেখাই তো রয়েছে।
এটা লিজার্ড বড়,
এখানে ভাল্লুকের কাছে দুটি ভাল্লুক রয়েছে, দূরে একটি বসে রয়েছে একদম দূরে, আর একটা এই ঘর গুহাটার পিছনেই রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না।
তিনজন রয়েছে এখানে একসঙ্গে।
তুমি যাও না আগে, তুমি করে আসো, তারপরে আমি করতে যাচ্ছি।
লেজ নাড়ছে গো।
এটা হচ্ছে ভারতীয় হায়না এখানে রয়েছে, কিন্তু হায়না আর দেখতে পাওয়া যাচ্ছে না। ওপাশের খাঁচাটাও বন্ধ, এপাশের খাঁচাটাও বন্ধ, মানে খুলে রেখেছে, তার জন্য ভেতরে ঢুকে বসে আছে।
এইটা ইমু এখন, ইমুরা মনে হয় কিছু খাচ্ছে। একটা ইমু তো কিছু দেখছে, আর একটা ইমু পেছনে দেখা যাচ্ছে।
ভারতীয় নেকড়ে বাঘ, চেহারাপত্র খুবই খারাপ, মনে হয় না যে ভালো করে খাওয়ান দাওয়ান পায় বলে। মেয়ে কুকুর, মানে মেয়ে আর কি, নেকড়ে বাঘ এসেছে। এটা হলো ভারতীয় নেকড়ে বাঘ, ইন্ডিয়ান উলফ। এখানে খাওয়া দাওয়া পরিচর্যা মনে হয় না সেরকমভাবে হচ্ছে বলে, চেহারাপত্র খুবই খারাপ। জংলি বিড়াল, আমাদের ঘরোয়া বিড়ালের থেকে একটু বড়, একদম কাছেই এসে বসেছে। রংটা খুবই সুন্দর।
এবার বাড়ি ফিরে যাওয়ার পালা, আর হয়তো ভিডিও হবে না, কারণ একদম বিকেল হয়ে গেছে, সন্ধে নেমে গেলে আর হয়তো রাস্তায় ভিডিও করতে পারবো না। তাই এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।